একদিন রাতে আমার ডিউটি ছিল। আমার উস্তাদ মানে আমার সিনিয়র ডোম আমায় বলল, রাতে আলো জ্বেলে রাখিস আর রাতে লাশ ঘরে ঢুকিস না। যাই হোক, আমি সেই রাতে খেয়ে দিয়ে লাশ ঘরে চলে গেলাম। ভৌতিক তান্ডব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি যে ঘটনাটি বলতে যাচ্ছি সেটি যেমন বীভৎস তেমনি ভয়াবহ ঘটনা। ঘটনাটি বেশ কয়েক বছর আগে একটি সংবাদপত্রে প্রকাশিত হয়েছিল। সাংবাদিকদের কাছে একজন ডোম ঘটনাটি বলেছিল। আমি তার ভাষায় ঘটনাটি তুলে ধরলাম। আমি যখন চাকরি পেলাম তখন আমাকে ওখানেই বারণ করেছিল ডোমের চাকরি না করতে, কিন্তু আমি ছিলাম খুব সাহসী লোক আর বয়সে জোয়ান। মানুষের কথায় কি আর চাকরি ছাড়া যায়, তাও আবার সরকারি চাকরি। আমি কাজের সময় মতো যোগ দিলাম। প্রথম দিনে শুধু দেখলাম ওরা কি করে লাশ কাটে। দেখলাম লাশ কাটার আগে ডোমরা মদ খায়। আমি ভেবেছিলাম হয়তো পচা গন্ধ ভুলে থাকতেই ওরা বুঝি মদ খায়। আমি একথা বলাতেই সবাই হাসলো আর আমাকে বলল, কেন খাই সেটা আস্তে আস্তে নিজেই বুঝে যাবে। আমরা ডোম সম্প্রদায়ের লোক হলেও আমি মদ খেতাম না। এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। একদিন রাতে আমার ডিউটি ছিল। আমার উস্তাদ মানে আমার সিনিয়র ডোম আমায় বলল, রাতে আলো জ্বেলে রাখিস আর রাতে লাশ ঘরে ঢুকিস না। যাই হোক, আমি সেই রাতে খেয়ে দিয়ে লাশ ঘরে চলে গেলাম। যে ঘরে লাশ থাকে সেখানেই একটু উকি দিয়ে দেখে নিলাম সব ঠিক আছে কিনা। দেখে নিয়ে দরজা বন্ধ করে পাশের রুমে চলে এলাম এবং আলো জ্বেলে শুয়ে পড়লাম। সেই রাতে আমার কেন জানি ঘুম আসছিল না, আর মনেও কেন জানি অস্বস্তি বোধ হচ্ছিল। একটু মনে হয় চোখটা লেগে এসেছিল। এমন সময় হঠাৎ কারেন্ট চলে গেল। সাথে সাথে চারদিকে গুটগুটে অন্ধকারে ছেয়ে গেল, আর সেই সাথে অসহ্য গরমে ঘেমে একাকার হয়ে উঠলাম। না, আর পারা যায় না, এমন গরমে কি করে মানুষ ঘুমায়। উঠে বসলাম আর ভাবলাম কেন যে একটা পাখা আনলাম না, ভেবে নিজের উপর ভীষণ রাগ হচ্ছিল। এমন সময় মনে হলো লাশঘরে কিসের যেন শব্দ হচ্ছে। কোনো শিয়াল কুকুর কি লাশঘরের আলগা জানালার ভিতর দিয়ে লাশ খাওয়ার জন্য ঢুকে পড়লো? এই ভেবে আমি অন্ধকারের মধ্যে হাতড়ে হাতড়ে আন্দাজে লাশঘরের দরজা খুললাম আর দেখলাম লাশঘরের জানালার কাঁচ দিয়ে চাঁদের আলোয় ঘরটা আবছায়া আলোয় ভরে গেছে। আমার মনে পড়ে গেল আজ একটি ফাঁসি নেওয়া তিন দিন আগের মরা ফুলে ওঠা বীভৎস এক মেয়ের লাশের কথা, যে তার স্বামীর সাথে ঝগড়া করে আত্মহত্যা করেছিল। তার চেহারা এতই বীভৎস হয়ে গিয়েছিল যে আমরা পর্যন্ত শিউরে উঠেছিলাম। কোমর পর্যন্ত কোকড়া চুল ছড়িয়ে আছে মাথার চারপাশে, আর চোখ দুটি যেন কৌটোর ছেড়ে বেরিয়ে আসছে।
আর তার লাল জিহ্বাটা অর্ধেক বেরিয়ে আছে, সেই সাথে দুই হাত দুটি উঁচু হয়ে আছে, যেন সেই ভয়াবহ লাশটা কারো গলা টিপে ধরবে এখনই। যে আমি কোনোদিন ভয় কি বলে জানতাম না, আর মদ খাওয়া ছাড়াই লাশ কাটতাম। হঠাৎ সে আমারই মনে হলো আমার বুকের হৃৎপিণ্ড যেন আমার গলার উপর উঠে আসছে। আমি দেখলাম সে জানালার কাছে দাঁড়িয়ে আছে পিছন ফিরে, তার কোমর পর্যন্ত চুল তার সাদা কাপড়ের পিঠের উপর ছড়িয়ে আছে। আমার আওয়াজ পেয়ে সে আস্তে আস্তে পিছন ফিরে দাঁড়ালো, আর সেই ভয়াল চোখ দিয়ে আমার দিকে তাকালো। হাত দুটি উঁচু করে তুলে ধরে আমার দিকে আসতে লাগলো, আর প্রতি পদক্ষেপের সঙ্গে তার সেই অর্ধেক বেরিয়ে আসা জিভ দিয়ে টপ টপ করে লাল রক্ত ঝরে পড়তে লাগলো। এই বীভৎস দৃশ্য একলা লাশঘরে আমাকে ভয়ে অবশ করে ফেলল। আমি যে ভয়ে চিৎকার করব কেন জানি তাও করতে পারছিলাম না। দৌড়ে পালাবো, কিন্তু পা যেন অবশ হয়ে গেছে। সে এদিকে সামনে আমার দিকে এগিয়ে আসছে। আজ বুঝি আমার আর নিস্তার নেই। কি করব আমি? সেই ভয়াবহ রাতে শুধু আমি একজন জীবিত মানুষ, আর কেউ নেই যে আমায় এসে বাঁচাবে। যখন সে আমার প্রায় কাছে চলে এলো, তখন যান বাঁচার স্বাদ তীব্র হয়ে উঠল। আমি প্রাণপণে চিৎকার করে অন্ধকারের মধ্যে দৌড় দিলাম। উদ্দেশ্য শুধু একটাই, লাশঘর থেকে যেভাবেই হোক বাইরে বের হতেই হবে। কিন্তু ভীষণ ভয়ে আমি তখন অন্ধকারে দিশেহারা, তাই আর দরজা খুঁজে পাচ্ছিলাম না। এদিকে আমি আমার পিছনে ক্রমাগত সেই কপ কপ শব্দ শুনতে পাচ্ছি, যেন আজ আমার আর নিস্তার নেই সেই পিশাচিনীর হাত থেকে। এইভাবে দৌড়াতে দৌড়াতে আমি আর স্নায়ুর চাপ সহ্য করতে না পেরে ওখানে জ্ঞান হারালাম। তারপর কি ঘটেছিল আমার আর মনে নেই। পরদিন আমাকে জ্ঞান হারা দেখে হাসপাতালে পাঠানো হয়, সেখানে আমার জ্ঞান ফেরে। তারপর বেশ কিছুদিন আমি রাতের সেই ভয়াবহ দৃশ্যের কথা ভেবে রাতে ঘুমাতে পারতাম না। আজও এই কথা ভাবলে আমি ভয়ে শিউরে উঠি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ঘটনাটা এখানেই শেষ। শুনে কেমন লাগলো অবশ্যই মন্তব্য করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।